এই মাদ্রাসার শুরু থেকে, একদম শুরু থেকে ছাত্র মোহাম্মদ ওসমান গনি, পিতা কারি আব্দুল মান্নান, গ্রাম গাজীপুর, থানা আমতলী, জেলা বরগুনা।
আবার সাহেব কই? যে আবার সাহেব পড়াইছে, ও আবার সাহেব ঘোষণা দিতে আসে।
দ্বিতীয় আসবে মোহাম্মদ রেদওয়ান খান, পিতা মোহাম্মদ বাদল খান, গ্রাম চরকাজল, থানা গলাচিপা, পটুয়াখালী।
মেম্বার সাহেব ধরেন পিস দিয়া।
চতুর্থ নম্বরে আসবে মোহাম্মদ ফাহিম হোসেন, পিতা মোহাম্মদ আমির হোসেন। এর বাবা মালয়েশিয়া থাকে, এই জন্য এর ফুফা উপস্থিত হয়েছেন। গ্রাম ছোট লবণগোলা, থানা বরগুনা সদর, জেলা বরগুনা। এই চারজন এবছর আমাদের মাদ্রাসা থেকে হিফজ সবক শেষ করেছে। আল্লাহ তাআলা এদেরকে বড় হক্কানি আলেম হাফেজ রব্বানী হিসাবে কবুল করুক। আমরা সবাই তাদের জন্য দোয়া করব এবং প্রতিষ্ঠানের জন্য এবং ওস্তাদদের মেহনত এবং গার্ডিয়ানদের সচেতন গার্ডিয়ান চারজনে উপস্থিত হয়েছেন, শুধু একজনের বাবা বাহিরে প্রবাসে থাকার কারণে আসছেন। এখন রুমাল পরিয়ে দিচ্ছেন রেদওয়ানের বাবা মোহাম্মদ বাদল খান, চরকাজল।
আসেন আসেন, কে আছেন?
মোহাম্মদ ওসমান গনি বাবা কারি আব্দুল মান্নান সাহেব, গাজীপুর। মোহাম্মদ ফাহিম হোসেন এর ফুফা, লবণগোলা, বরগুনা সদর। তো আমাদের এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ দূর দূরান্তের ছাত্র আছে আলহামদুলিল্লাহ। শুরু থেকে এখানে মাদ্রাসা শুরু লগ্ন থেকে প্রতি বছর আপনাদের চোখের সামনে ছোট্ট ছোট্ট সোনামণিরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআনের হেফজ শেষ করেছে। এটাই আমাদের আসলে সার্থকতা, প্রতিষ্ঠানের সার্থকতা এখানে, এবং প্রতিষ্ঠানে যারা মুরব্বী আছেন তাদের সার্থকতা এখানে যে আমাদের যে উদ্দেশ্যে প্রতিষ্ঠান করা, যে দিন প্রচার, কোরআন প্রচার, কোরআনের হাফেজ হবে, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের হাফেজ থাকবে, এটাই আমাদের সার্থকতা। আল্লাহ তাআলা আমাদের খেদমতকে কবুল করুক এবং আমাদের এই মাহফিলকে আল্লাহ ভরপুর কামিয়াবি দান করুক। দোয়া চাই, হুজুর এখন বয়ান করবেন, আমরা ধৈর্য সহকারে বসবো।